করো, চুপ থাকো, এই প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নাই। তবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফাতোয়া তার আল ফিকহুল আকবার এই গ্রন্থে, যদিও এই গ্রন্থটা তার নামে মানে প্রমাণিত না, তারপরে তার বইয়ের চারশো আটান্ন পৃষ্ঠা যেটা সরা করা হয়েছে, এবং খন্দকার আব্দুল জাহাঙ্গীর স্যার বাংলাদেশে তিনি বিখ্যাত একজন হানাফি ওলামা, তার ফিকহুল আকবরের ব্যাখ্যা গ্রন্থ আছে না নাই? এই মাসালাতে তিনিও বলেছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফাতোয়া হচ্ছে এটা যে নবীর পিতা মাতা উভয়ে জাহান্নামে যাবে। কথা বুঝতে পারছেন? আর এ বিষয়ে ডিটেল আমার আলোচনা করা আছে, ইউটিউবে যাবেন, নবীর পিতামাতা জান্নাত না জাহান্নাম এটা লিখলে উত্তর পেয়ে যাবেন। এটাকে হালকা করার জন্য আর একটা বলি, আপনারা ভাবতেন নবীর বাবা কখনো জাহান্নামে যেতে পারে? ভাই পারে। নবী ইব্রাহিমের বাবার নাম কি? কি নাম? আজর। জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? সে বুখারী তেত্রিশশো পঞ্চাশ নম্বর হাদিস। দেখেন নবী ইব্রাহিমের বাপও জাহান্নামে যাবে, যাকে আবুল আম্বিয়া বলা হয়, যার মধ্যেই সবচেয়ে বেশি নবী এসেছে, তার বাপ যদি জাহান্নামে যায়, তা আমাদের নবী গেলে এটা আপনি এত কঠিন মনে করছেন কেন? নবীর বেটা জাহান্নামে যেতে পারে কি পারে না? পারে। কোন নবীর বেটা জাহান্নামে যাবে? নূহ আলাইহিস সালামের সন্তান কেনান জাহান্নামে যাবে। সূরা হুদ পঁচিশ থেকে চল্লিশ নম্বর আয়াত পড়ে দেখেন, নবীর স্ত্রী জাহান্নামে যেতে পারে কি পারে না? পারে। লূত আলাইহিস সালাম আর নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে। সূরা তাহরিম আয়াত নম্বর দশ, এগারো, বারো পরপর ইবনে কাসির থেকে আলোচনা দেখে নেন, পেয়ে যাবেন। নবীর পিতা যে জাহান্নামে যাবে বা মাতা ভাই জাহান্নামে যাবে, এই ব্যাপারে আল্লাহ নবীর নিজেরই কথা আছে সেই মুসলিমে। কি তা বলে ইমানের শাফাতুন নবী হাদিস না তিনশো আটানব্বই। একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার পিতা মাতা কোথায়? আল্লাহ নবী বলছে জাহান্নামে। সাহাবী কষ্ট পেয়ে গেলেন, চলে যাচ্ছেন, নবী ডাকলেন। আল্লাহ নবী বলছেন তোমার বাবা যেখানে আমার বাবাও সেখানে। এই হাদিসের আলোকে ইমাম নওয়াবী, ইমাম বাইহাকি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আরো অনেক সালাফগণ বলেছেন যে নবীর পিতামাতা তারা উভয় জাহান্নামে যাবে। এবং ইমাম নাসাই এই হাদিস আনার আগে অধ্যায় রচনা করেছেন মুশরিকদের কবরস্থান, মুশরিকদের কবরে দোয়া করা নিষিদ্ধ অধ্যায়। ইমাম তিরমিজি এই অধ্যায় রচনা করেছেন মুশরিকদের কবর জিয়ারত। ইমাম ইবনু মাজাহ এই হাদিস নিয়ে এসে লিখেছেন মুশরিকদের কবর জিয়ারত। কথা বুঝতে পারছেন? মুশরিকদের জন্য দোয়া। তার মানে এইসব ইমামগণ মনে করছেন যে আল্লাহ নবীর পিতামাতা মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করেছে, নচেত অধ্যায় কেন রচনা করবেন? শুক্রিয়া।
অনেকে বলে আহলে হাদিসরা খোলস পরিবর্তন করে, তারা বলে তালেবান তালেবানের বিরোধিতা করে, তারা আহলে হাদিসরা তালেবানের বিরোধিতা করে, এ বিষয়ে আপনার মতামত কি?
আপনাদের প্রশ্নগুলো অনেকটা বিরক্তিকর লাগে। আহলে হাদিসরা তালেবানের বিপক্ষে বলে, ভাই কে তালেবানের বিপক্ষে বলেছে? কথা বলেন।
জি আচ্ছা, তালেবানের পক্ষে আজ থেকে পাঁচ বছর আগে কেউ ছিল? কথা বলেন, ভয়ে নামই নিত না, ছিল না কি ছিল না? কথা বলেন। তালেবানের উপরে আমার ডিটেল আলোচনা করা আছে ইউটিউবে, গতকালকে আলোচনা করেছি একটা, আর এক সপ্তাহ আগে একটা উত্তর দিয়েছি, ওখান থেকে উত্তরটা আবারও শুনে নেবেন। জি,
আলাউদ্দিন জিহাদি আপনাকে চ্যালেঞ্জ করে, এ দেখে আপনি তাকে চ্যালেঞ্জ করেন। এ ঝড় কি শুধু ফেসবুক পর্যন্ত না আপনাদেরকে আমরা সামনাসামনি দেখব?
আলাউদ্দিন জিহাদি ফেসবুকে আমাকে চ্যালেঞ্জ করে, আমি তাকে চ্যালেঞ্জ করি। এখন কি সামনাসামনি হওয়ার সম্ভাবনা আছে? আমি তো বলেছিলাম নাটোরে চলে আসতে, উনি আসতে ইচ্ছা করেছেন, তবে বলেছেন এমপির পারমিশন লাগবে, আর উনি এটা জানেন এমপি পারমিশন দেবে না। কথা বুঝতে পারছেন না? বাংলাদেশে প্রকাশ্যে বাহাস মোনাজারা আমার মনে হয় না যে হওয়াটা সম্ভব, কারণ এর আগে সুন্নিদের সঙ্গে দেওবন্দীদের বাহাসের কথা হলো, এনায়েতুল্লাহ আব্বাসী গাব গাছের নিচে বসে থাকলেন, আর লুৎফর রহমান ফারাজিরা পাঁচতলা বিল্ডিং এর উপর বসে থাকলেন। এই এখনো চলছে দেওবন্দির সঙ্গে বেরেলভিদের বাহাস হবে, রেজাউল করিম আবরার আর কিউট বয়দের সঙ্গে, আর অপরদিকে আছে আলাউদ্দিন জিহাদিদের গ্রুপ। তো আজ পর্যন্ত তারা তিন মাস হয়ে যাচ্ছে, ফাইনালি করতে পারলো না যে বাহাস কোথায় হবে, কিভাবে হবে। কথা বুঝতে পারছেন? আর আলাউদ্দিন জিহাদি বলেন, যে কোনো দেওবন্দি আর বেরলভি তারা জানে যে বাহাস কার সঙ্গে করতে হয় আর কার সঙ্গে করতে হয় না। ওরা খুব ভালোভাবেই জানে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে চ্যালেঞ্জ করা বাহাসের বিষয়ে যায়, ডক্টর গালিব স্যারকে বাহাসের বিষয়ে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু যারা বাহাস বিতর্ক মুনাজারা করে তাদের সঙ্গে বাহাস করার চ্যালেঞ্জ তারা করবে না। দেখেন আমার কিউট ভাইকে কতদিন থেকে চ্যালেঞ্জ করছি, কতদিন থেকে বলেছি বেটা তুই পাঁচ মিনিট বসো, ওর মুখ দিয়ে জবান দিয়ে আমার নামটা ভুল করা বের হয় না, ফেসবুকে লিখতেও পারে না। ওইদিকে আরিফ বিন হাবিব না কি নাম যেন একটা বক্তা, জি জি, ও আবার ফেসবুকে দেখলাম কিছুদিন আগে লিখেছে যে খবরদার যারা জেনারেল শিক্ষিত ছাত্র আছে তাদের সঙ্গে বাহাসে যাবেন না। দিনাজপুরে গত সফরেই ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের আহলে আন্দোলন বাংলাদেশকে চিঠি লিখেছিল যে বাহাস করতে চায় বাংলাদেশের সুন্নিরা যে কোনো জায়গায় বাংলাদেশের। তো আমি ফোন করলাম তাদেরকে যে ভাই তাই নাটোরে চলে আসেন, বাহাস হবে। অনেক কিছু হওয়ার পরে যখন বুঝতে পারলো যে আসলে আমি আছি এবং বাহাস আমি উপস্থিত হব, সেই সময় পরের দিন তারা লিখে দিয়েছে বাহাসের শর্তনামায় যে বাহাস হবে আহলে সালেমদের সঙ্গে, তবে বিদেশি কোনো ব্যক্তি যেন বাহাসে না থাকে। এখন বলতো বিদেশি ব্যক্তি কাকে বলছে?
কথা বুঝতে পারছেন না? তো আসলে বাহাস মুনাজারা এটা আলাদা একটা ইলম, আলাদা বিদ্যা। এটা শুধু আলেম হলেই করতে পারবে এমনটা নয়। এর জন্য কিছু কৌশল লাগে, শত্রুপক্ষের অস্ত্র কি আছে জানা লাগে, নিজের দলিলের জবাব জানা লাগে, আরো অনেক কিছু আছে, কিছু ক্রাইটেরিয়া আছে। কেন বাংলাদেশের যে নাস্তিক ছিল না ভাইজান, কয়দিন আগে আল্লাহ নবীর উপরে কত বাজে বাজে কথা বললো, ভাবছে নাস্তিক না নাস্তিক, বাপ রে বাপ, বিশাল ব্যাপার। আমার সঙ্গে বিতর্ক হয়েছে, দেখেছেন না? কারা কারা দেখেছেন? অনেকে দেখেছেন মাশাআল্লাহ, অনেকে আছেন। তো খুব গর্ব করে অহংকার করে বলছিল, ওরা ভাবছে যে হুজুররা আর কি পারবে, হুজুররা আর মেডিকেল সায়েন্সের কি বোঝে, বায়োলজি কি বোঝে। একদম যখনই চ্যালেঞ্জ করা হয়েছে, ডাইরেক্ট চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা হয়েছে। তিন ঘন্টা আলোচনা, ব্যাটার মুখের উপরে এতগুলো তথ্য প্রমাণ যুক্তি ব্যবহার করা হয়েছে, তো জিন্দেগিতে ও বাহাস আর চ্যালেঞ্জের নাম আর গন্ধই নেবে না। একুশখানা প্রশ্ন করেছি, বা উত্তর দিতে পেরেছে? কথা বলেন। আরে বাহাসের বিষয় ছিল আম্মা জান আয়েশার বিবাহটা নৈতিক না অনৈতিক। বেটাকে প্রথম প্রশ্ন করেছি নৈতিকতার সংজ্ঞা কি, তিন ঘন্টা পার হয়েছে নৈতিকতার সংজ্ঞাই বলতে পারেনি। এরা হচ্ছে বাহাস করতে আসবে। আলহামদুলিল্লাহ গোটা বিতর্ক প্রায় আশি হাজার মানুষ ফেসবুকে এট এ টাইম একসঙ্গে দেখেছিলেন, আপনারা দেখেছিলেন আশি হাজার মানুষ, আলহামদুলিল্লাহ। এবং তাদের দলিল যে কত দুর্বল এটা সকলে জানে। আর নিঃসন্দেহে আমাদের কিউট বয়রাও দেখেছে, ওই আলাউদ্দিন জিয়াদি বলেন, এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, সবাই ওই ডিবেট দেখেছে আর দেখে নিয়েছে যে বাবা এর সামনে যাস না, কারণ নাস্তিককে যেভাবে ধরেছে, এটাকে খ্রিস্টানদের সঙ্গে বিতর্ক দেখেন না ভাইজান? ওই যে নাইমা, কানাডিয়ান নাইমা সরকার, পার্থ দাস গুপ্তা খ্রিস্টানদের সঙ্গে বিতর্ক করাতে সকলে দেখে নিয়েছেন। যেমন হিন্দুদের সঙ্গে বিতর্ক হলো গরুর মাংস খাওয়া যাবে কি যাবে না, বা দেখেছেন কি দেখেন নাই? বড় বড় কথা বলেছিল যে ডক্টর জাকির নাইককে চ্যালেঞ্জ করেছি, পনেরো হাজার মুসলমানকে হিন্দু বানিয়েছি। এমন একজন পণ্ডিতের সঙ্গে বাহাস হলো যে গরু মাংস খাওয়া যাবে কি যাবে না, হিন্দু ধর্ম থেকে ছাব্বিশটা প্রমাণ দিয়েছি, লাস্ট পর্যন্ত বেটার মুখ চোখ সব অন্যরকম হয়ে গেছিল। তোরাও জানে যে বাহাস কোথায় করতে হয়। আর এই জন্য বলি যে দেওবন্দি হোক বেরলভি হোক, যে কেউ আহলেসের সঙ্গে হানাফিদের দ্বিমতীয় মাসালাতে কেউ যদি বাহাস করতে চায়, আমি এক পায়ে দাঁড়িয়ে, যখন বলবে ইনশাআল্লাহ করতে রাজি। তো শর্ত আমার একটাই, যারা বিতর্ক করতে আসবে তারা একটু পরিচিত মুখ হতে হবে। এমন কোন আলেমের সঙ্গে ডিবেট বাহাস মুনাজারা করব না যাকে বউ ছাড়া কেউ চেনে না, এমন মানুষের সঙ্গে ডিবেট করব না। কারণ অনেকে এসে বলছে আমি ডিবেট করবো, বিতর্ক করব। ভিডিও গিয়ে দেখছি, ফেসবুক দেখছি যে টোটাল ফেসবুকে ফলোয়ার আছে মাত্র পাঁচশো জন, ভিডিও করেছে তিনজন দেখেছে ভিডিও। তো ভাই এই ব্যক্তির সঙ্গে ডিবেট, মানে আমি অহংকারের জন্য বলছি না যে ফলোয়ার নাই তার জন্য ডিবেট করবো না, এমনটা নয়, বরং এই ব্যক্তির সঙ্গে যদি ডিবেট হয় ওকে কেউ চিনে না, ডিবেটে যদি হেরেও যায় তখন ওরাই বলবে যে আহলে ইসরাই এটা অভিনয় করেছে।
এরা আহলে হাদিস ছিল, এরা সাজিয়ে গুজিয়ে ডিবেট করেছে। বা বলবে কি বলবে না? আমি যখন ফোন মুনাজারা প্রথম করতাম, এখন তো আমি বক্তৃতা দিই, আগে তো আবার ছিল ফোন মুনাজারা, মানে হানাফি দেওবন্দি বেরলভির সঙ্গে ফোন করতাম আর একটা একটা করে ধরতাম। তো সেই সময় হানাফিরা অভিযোগ করতো যে এগুলো নাকি হানাফিরা হেরে যাচ্ছে যখন আমার সঙ্গে ডিবেটে, তখন তারা অভিযোগ করে বলতো যে এই রাহুল এ নিজেই কোনো ব্যক্তি আহলে হাদিসদের ব্যক্তিকে সাজিয়ে ফোনে কথা বলে। কথা বুঝতে পারছেন না? তার জন্য বলেছি যদি ডিবেট করতে হয় দেওবন্দীদের মধ্যে থেকে চলে আসুক রেজাউল করিম আবরার, মুফতি লুৎফর রহমান ফরাজি, মুফতি শফি কাশেমি, আপনার বগুড়ার দই খাইয়ে দেবো ইনশাআল্লাহ, একদম বগুড়ার দই খাইয়ে ওরা সে আপ্যান হবে। আর ও ডিবেট পারবে কিভাবে? কিছুদিন আগে মিলাদ কিয়ামলি ডিবেট করেছে, হেরে চলে এসেছে। আপনাদের শফি কাশেমি হেরে চলে এসেছে, জুতোর মালা দেয় ভাগ্য ভালো, বড় বড় কথা বলে, বড় বড় কথা বলতো। আরে বেদাতীদের সঙ্গে ডিবেট পায় না, আমাদের সঙ্গে ডিবেট করতে আসবে। শুক্রিয়া।
কেউ যদি মারামারি ঝগড়ার কারণে মসজিদ আলাদা করে, ওই মসজিদে সালাত হবে কি?
এই কারণে মসজিদকে ভাগ করা এটা অনৈতিক, অযৌক্তিক, বাজে একটা কাজ। ব্যক্তিগত রাগ মসজিদ মতো নিয়ে যাওয়া এটা কোনো মুমিনের কাজ নয়। মসজিদ যে তাকওয়ার ভিত্তিতে না হয় তাহলে সেই মসজিদে সালাত হবে না। মসজিদে জিরারের হুকুমটা দেখে নেবেন, সূরা তওবার একশো সাত আট নয় নম্বর হাদিসে। ছেলেদের আংটি পরা যাবে কি না, ঘড়ি পরা যাবে কি না? ছেলেদের আংটি পরা যাবে। শামাইলে তিরমিজি হাদিস নাম্বার ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ পর পর চলে যাবেন, বারো নম্বর অধ্যায়, বাব নম্বর বারো। আল্লাহর নবী তিনি আংটি পরতেন, কথা বুঝতে পারছেন? তিনি আংটি পরতেন এবং আল্লাহ নবীর আংটির ওপরে লেখা ছিল, ওপর লাইনে মুহাম্মদ আর নিচে লেখা ছিল রসুলুল্লাহ, কথা বুঝতে পারছেন? এবং এই আংটিটা শেষ পর্যন্ত ওসমান বিন আফফানের কাছে ছিল, পরবর্তী সময় তা হারিয়ে গিয়েছিল, কুয়াতে পড়ে গিয়েছিল। এর একটা লম্বা ইতিহাস আছে। এবং আংটি আল্লাহ রসুল পরতেন, একাধিক আংটি ছিল। কোন রাজা বাদশাকে যখন তিনি চিঠি লিখতেন তখন আংটির সিলমোহর লাগিয়ে দিতেন, কথা বুঝতে পারছেন? তো সোনার আংটি পরা যাবে না। কিসের আংটি পরা যাবে না? সোনার আংটি পরা যাবে না, হারাম। মেয়েরা পরতে পারবে, ছেলেরা পরতে পারবে না। আংটির ওপরে আমার একটা আলোচনা আছে, ইউটিউবে যাবেন, লিখবেন ব্রাদার রাহুল হোসেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি কেমন ছিল, লিখলে চল্লিশ মিনিটের একটা ভিডিও পেয়ে যাবেন। শাইখ নাস্তিক অমুক সম্পর্কে কিছু বলুন, বললাম একটু আগে। বাংলার কিউট বয় আবরার যে জর্দা খাওয়া হালাল বলেছেন, এটা কেমন মূর্খতা? এই ব্যাপারে উত্তর দেওয়া আছে। আসলে তারা শুধু জর্দা খাওয়া হালাল না, গাঞ্জা খাওয়া হালাল ফতোয়া দিয়েছে, এটা জানা ছিল না আপনার? হ্যাঁ, গাঞ্জা বলছেন, গাঞ্জা গাঞ্জা খাওয়া হালাল তাদের ফতোয়া। বিড়ি তো এই জর্দা তো মামুলি বিষয়। আরে যাদের কাছে গাঞ্জা খাওয়া হালাল, হুক্কা খাওয়া হালাল যাদের কাছে, তাদের কাছে জর্দা মামুলি বিষয় না ভাইজান। ভাবছেন আমি মানে এমনি বলছি।
একটা বই আছে ফাতোয়ায়ে রাশেদিয়া, দ্বিতীয় খণ্ড, আমার কিউট বয়দের হুজুরদের বই। এই হুজুরের উপরে একটা মুখে কথা বলতে পারবে না। এর নাম হচ্ছে, মানে বইটার যিনি লিখেছেন রশিদ আহমেদ গাঙ্গোহী। এই নাম বলার পর রহেমাহুল্লাহ পড়তে হয় তাদেরকে, মানে রহ মানে ওখানে দাঁড়া। গরুকে মানুষ কি বলে? এ রহ বলে না? দেখেন না, রশিদ আহমেদ গাঙ্গোহী, আমি বলছি রহ, ওরা রহেমাহুল্লাহ পড়ুক, সমস্যা নাই। উনার ফতোয়া এই বইটার একশো সাতাশ নম্বর পৃষ্ঠা, কত নম্বর পৃষ্ঠা বলেন? ফতোয়ায়ে রাশেদিয়া পৃষ্ঠা নাম্বার একশো সাতাশ। ফতোয়া আছে গাঁজা খাওয়া হালাল, এটা মুখস্থ করে বাড়ি যান। প্রশ্ন করেছেন, হুজুর মসজিদে বিড়ি খাওয়া, বিড়ি সিগারেট খাওয়া যাবে কি যাবে না? মসজিদে বাইরে না কিন্তু, কোথায়? মসজিদের ভেতরে। মানে এই খোরগুলো বাইরে তো খাই খাই, মসজিদে খাওয়ার ইচ্ছে এদের। মসজিদের বারান্দা পর্যন্ত খাই তারা, খাই না ভাইজান? আমাদের তাবলিগের ভাইরা আসে একদম মসজিদের বারান্দায় বসে বসে গুল ঘষে, আছে না নাই? মানে মসজিদের একদম ধাপে মতো উঠে পড়েছে, এখন চেষ্টা করছে মসজিদের মিম্বারে গিয়ে খাবে। বিড়ি সিগারেট হুক্কা গাঁজা খা জায়েজ কি জায়েজ না? প্রশ্নের উত্তর দিচ্ছে আমাদের কিউট ভাইয়ের বাপগুলো, কি দিচ্ছে দেখেন। হুক্কা, বিড়ি, সিগারেট তথা ধূমপান করা স্বাভাবিক অবস্থায় মাখরু তথা পরিত্যাজ্য, মানে এটা খাওয়া উচিত নয় বাবা। এরপর বলছে, তবে কোনো ব্যক্তি যদি এগুলোতে এই পরিমাণ অভ্যস্ত হয়ে যায় যে এগুলো ছাড়া থাকতে পারে না, কথা বুঝতে পেরেছেন এবার? বলছে এটা আসলে খাওয়াটা উচিত না, কিন্তু কোনো ব্যক্তি যদি এই পরিমাণে অভ্যস্ত নেশা করে মাতাল হয়ে যায় যে বিড়ি আর গাঞ্জা না খেলে থাকতে পারে না, তাহলে তার জন্য ফতোয়া কি বলছে, তখন এগুলো তার দৈহিক প্রয়োজনের অন্তর্ভুক্ত বলে ধার্তব্য হবে। মানে তখন এই গাঞ্জার গাঞ্জা না, বিড়ি আর বিড়ি না, জর্দার জর্দা না, এটা ঔষধ হয়ে গেছে। কারণ যে থাকতে পারে না বিড়ি, মানে যে জর্দা ছাড়া, হিরোইনচি ছাড়া, গাঞ্জা ছাড়া, হুক্কা ছাড়া থাকতে পারে না, একদিন দুদিন যদি না খায় কেরামারা ধরে যায়, তো এই ব্যক্তির জন্য এগুলো খাওয়ার হারাম না, বরং এগুলো মেডিসিন ঔষধ। চিন্তা করেছেন? মানে যারা মদখোর মাতাল আছে তারা কিন্তু সেরে নিচ্ছে নাকি? ওই যে হুজুর এই ফতোয়াই দরকার। এরপর কি বলছে দেখেন, তখন ইতেকাফকারীর জন্য জায়েজ আছে। ইতেকাফ মানে বুঝেন, মসজিদের ভেতরে রামাদানের শেষ দশক বসে থাকে না, বলছে তখন ইতেকাফকারীর জন্য জায়েজ আছে মাগরিবের নামাজের পরে মসজিদের বাইরে গিয়ে হুক্কা সেবন করে দুর্গন্ধ দূর করে তারপরে মসজিদে আসবে।
কথা বুঝতে পারলেন না? বলছে যে এই গাঁজা খেতে অভ্যস্ত, গাঁজা ছাড়া চলে না, এই ব্যক্তি কি করবে? সারাদিন রোজা আছে, এখন রোজা ইফতারি করবে, ইফতারি করে দৌড়তে দৌড়তে মসজিদের পিছনে চলে যাবে। সব গাঞ্জার বিড়িখোরগুলো গিয়ে মসজিদের পেছনে গিয়ে গোল করে মানে ঘিরে ধরবে, দিয়ে গাঁজাতে মারবে দম, একদম গাঁজা খাবে। খাওয়ার পরে অমনি মুখের দুর্গন্ধ দূর করার জন্য যা ইচ্ছা তাই করবে, করে আবার মসজিদে ঢুকে তসবিনে আল্লাহর ওলি হয়ে যাবে। এটা আমার কিউডুয়ার ফতোয়া। কার ফতোয়া? এটা আমার কিউডুয়ার ফতোয়া। শুধু এটাই না, ওদের কাছে কাক খাওয়াও হালাল। কাক কাওয়া চেনেন না ভাই? কাওয়া, কাওয়া তাজকিরাতুল রশিদ প্রথম খণ্ডে লিখে রেখেছে যে কাক খাওয়া এটাও হালাল। খবরদার দেওবন্দি হানাফিদের হোটেলে খাবেন না, কখন কাওয়া বিরিয়ানি খাওয়িয়ে দেবে, কখন কাওয়া বিরিয়ানি চালিয়ে দেবে। ভাবছেন যে কি আবার সব দোকানে তো কাচ্চি বিরিয়ানি আড়াইশো টাকা নেয়, এই দোকানে দেড়শো কেন? জিজ্ঞেস করবেন আপনি হানাফি না তো হয় আবার? তো হ্যাঁ ভাই, কিসের মাংস দিচ্ছেন, কাওয়া না মুরগি? আগে স্বীকার করে নেবেন, কোন কাওয়া চালিয়ে দিতে পারে হালাল বলে। সাবধান থাকবেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আর কয়েকটা প্রশ্ন। তাহিরি বলে নবীজি জিন্দা না মৃত? আসলে নবী জিন্দা না মৃত্যুবরণ করেছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কুল্লু নাফসিল জায়কাতুল মাউত, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, গ্রহণ করবে। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো পঁচাশি। দুনিয়ার সমস্ত জীব যার নাফস আছে তার কি হবে? মৃত্যু হবে। আল্লাহ নবী মৃত্যুবরণ করেছে। তবে জেনে রাখবে মৃত্যুর পরে আল্লাহ নবী হায়াতে বারজাখে তিনি জীবিত আছেন। ওটা বারজাখি জীবন। কি জীবন? ওটা বারজাখি জীবন, এই জীবন না। বারজাখি জীবনে নবী জীবিত, সে নবী না, আপনার বাপও বারজাখি জীবনে জীবিত আছে, আছে না নাই? কাফেররা বারজাখি জীবনে জীবিত না মৃত? আরে আবু জাহেল আবু লাহাব কবর এখন চলছে দুমদাম চার ছাই, ফেরাউনকে কবরে দু চার চট্টাপর সবসময় চলছে, চলছে কি চলছে না? আরে মৃত্যুর পর বারজাখি জীবনে সবাই জীবিত, সে নবীরা জীবিত এমনটা নয়। তবে হ্যাঁ, যার যেমন মাকাম সে সে মাকামে জীবিত আছে। শহীদরা যেমন জান্নাতে পাখির শরীরের মধ্যে তার রূহ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যারা নবী রাসূল তারা জান্নাতের সঙ্গে সঙ্গে তাদের জান্নাত এবং তাদের কবর জীবনে তার সালাতরত অবস্থায় আছে। সে মুসলিম মুসা নবীর ঘটনা পাওয়া যায়। যারা মুমিন আছে কবরে ঘুমিয়ে থাকবে, ঘুম থেকে উঠবে জান্নাত। কাফের হলে তার কবরে আযাব চলবে। তাহলে বোঝা গেল বারজাখি জীবনে সবাই জীবিত। কথা বুঝতে পারছেন? বাজে জীবনে সবাই জীবিত না? সবাই জীবিত। তাই নবী জিন্দা নবী জিন্দা নবী করে এই ব্যবসাকে বন্ধ করতে হবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? এটা হচ্ছে ব্যবসা এক ধরনের। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম।
শ্বশুর শাশুড়ি কি বাবা মা বলা যাবে নাকি? এটা প্রশ্ন।
শ্বশুর শাশুড়িকে বাপ মা বলতে পারবেন কি পারবেন না? দিনে তিন চারবার করে বলেন না। শ্বশুরকে বলবেন বাবা বলবেন সমস্যা নেই, মাও বলবেন সমস্যা নেই।
এটা আপত্তিকর না, এটা আপত্তি তখনই হয় যখন নিজের বাপ থাকতে বাপের পরিচয় গোপন করে আরেকজনকে বাপ পরিচয় দিয়ে দিচ্ছেন। কথা বুঝতে পারছেন? সে বুখারীতে এই ব্যাপারে আল্লাহ নবী বলে দিয়েছেন, যেটা তোমার বাপ না তাকে বাপ হিসাবে পরিচয় দেওয়া এটা গুনাহ কাবিরা, হারাম। কিন্তু শ্বশুর, এটা শ্বশুর আব্বা, এটা সম্পর্কে বাবা মা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাক আল্লাহ ফিকুম ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সম্মানিত সুধী, মহান সত্তা আল্লাহর কাছে দোয়ায় প্রার্থনা, আল্লাহ যে কথা আমরা বললাম।